তো বন্ধুরা, জীবনে অনেক কিছু দেখলাম, তো এই মানুষটার দুঃখ। প্রথমত আমার কথা খুব ভালো করে শুনল। বললাম, তোমার জীবনে কী এমন ঘটেছিল দাদু? দেখার পর মিষ্টি হাসি হেসে আমাকে বলতে শুরু করলো। বললাম, দাদু তোমার জামা কোথায় গেল, জামা পরো। এই পৃথিবীটা এত কষ্ট নিয়ে বেঁচে আছে কি করে সেটাই এখন বোঝার দরকার। আমার কথাটা কানে কানে শুনে তারপর রেগে গেল। রেগে গিয়ে আমাকে হেসে দু চারটে গাল দিল। ওর কষ্ট দেখে আমারও একটু মনটা খারাপ হলো, এইভাবে তুমি জীবন কাটাচ্ছ কীভাবে? তখন তার একটু মনের মধ্যে দুঃখ হলো। দুঃখ দেখে আমার দিকে একভাবে তাকিয়ে থাকলো। তারপর বললো, হ্যাঁ এইভাবেই জীবন কাটাই। তারপর আমাকে বললো, তোর তো জীবনটা তুই এখনও গোটা পৃথিবী দেখতে বাকি আছে তোর জীবনে। বউটা কোথাও চলে গেল আর আমার শরীর থেকে জামাটাও খুলে গেল। সেই থেকে আমি জামা পরা বন্ধ করে দিই। আজও পর্যন্ত এইভাবেই আমি থাকি খালি গায়ে। তো তাকে আর বিরক্ত না করে বললাম, ঠিক আছে আপনি আসেন তাহলে। খুশি মনে আমার দিকে বললো, আমাকে ভিডিও করছিস? তারপর বললাম, দাদু বডিটা একগাল হাসি নিয়ে আমাকে বডি দেখাতে গেল। আমি বললাম, তোমাকে খুব হ্যান্ডসাম লাগছে জানো। দিয়ে বললো, কী বললি? হ্যাঁ, দিয়ে হাসছে আর এইরকম মুড নিচ্ছে। সে বডি দেখাতে গেল আর দেখাচ্ছে বডিটা দেখে। আমি বললাম, হ্যাঁ হেভি লাগলো তোমার বডিটা, আরেকবার দেখাচ্ছে। দিয়ে আস্তে আস্তে দেখে।